আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও আছি মোটামুটি ভালো। তো এখন বাজে 9টা, তো 9টা থেকে ব্লগটা স্টার্ট করছি। কালকে তো বার্থডে ছিল জানোই, তো মানে সেই আর কি নোংরা ঠোংরা পরিষ্কার করতে মিলতে এখনও হয়নি অনেক কিছু পরিষ্কার, তো মোটামুটি পরিষ্কার করতে মিলতে 9টা বেজে গেল। তো এখন থেকে ব্লগটা আমি স্টার্ট করছি। আর সত্যি কথা বলতে এখন আমার যেতে হবে শ্বশুর বাড়িতে, মানে কি বলবো আর, মানে কাল এত আর কি পরিশ্রম গেল, আর আজকে একদমই মানে ইচ্ছে করছে না যেতে, তবু যেতে হবে কেন কি জন্য। তো চলো ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো অলরেডি কিন্তু আমি ব্যাগ ঠ্যাগ, এই যে দেখো মানে ব্যাগ আমি জাস্ট রেডি করেছি, এই যে জামা ঠামা আর কি বিছানায় নিয়েছি যে আমি এখন মানে গোছাবো, আর তাড়াতাড়ি যেতে হবে তার জন্যেই। আর চলো, যেহেতু দেখো আমি বার্থডেতে, আমি কিন্তু বার্থডের কথা বলিনি, সবাইকে নিমন্ত্রণ করেছি যে আমার ইউটিউবে আমি ইউটিউব থেকে পেমেন্ট পাই, তো আমি খাওয়া দিব, এরকমভাবে করেছি। আর সবাই জানে আমার 8 তারিখে বার্থডে, সবাই জানে। কারণ কি বলতো, আমি ছোটোবেলাতে না ওই বার্থডে করবে করে না করে না জন্য বাড়িতে প্রচণ্ড মানে সেই দিনটা আর কি প্রচণ্ড মানে কি করতাম আর কি, অত্যাচার করতাম, না আমার বার্থডে করতে হবে, আমার বার্থডে করতে হবে, আমার বার্থডে করতে হবে, এরকমটা করতাম। তো তার জন্য আমি একটা দাগির মতন হয়ে গেছে যে এর 8 তারিখে বাদ, মানে আগস্টে শ্রাবণ মাসের বার্থডে এ প্রত্যেকবার এরকমটা করে আর কি। তো তার জন্য প্রায় সবাই জানে। তো চলো সেটাই আর কি দেখাবো কি কি আমাকে সবাই গিফট দিল। তো যেহেতু গিফট দিয়েছে এখন তোমাদের সঙ্গে না শেয়ার করলে হয়, তো চলো কি কি গিফট দিয়েছে এটা আগে তাড়াতাড়ি শেয়ার করে নিই, না হলে কিন্তু আর তোমাদের সাথে শেয়ার করতেই পারবো না। বন্ধুরা এই যে দেখো অনেক কিছু পেয়েছি, আর বিছানায় বসে ভালো করে দেখার মতন আমার একদমই টাইম নেই। আর চুল টুলের অবস্থাটা জাস্ট দেখো একবার। তো এই যে দেখো, দাঁড়াও, আরে বাবা হাতেই ওঠে না। তো যাই হোক, এই যে দেখো, চলো একটা একটা করে তোমাদের সঙ্গে শেয়ার করি যে কি কি দিয়েছি, কি কি আছে এই প্যাকেটগুলোর মধ্যে। তো তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমেই দেখো এখানে একটা হাতের মধ্যে আমার এটা কি, এটা হচ্ছে নাইটি আছে। কে কে কোনটা কোনটা দিয়েছে আমার অতটা কিন্তু মনে নেই। তো তখন বার্থডের সময় তোমরা দেখেছো এতটা মানে ভিড় আর এতটা তাড়াহুড়ো। তো চলো এই যে দেখো, এটা কি একটা নাইটি, চলো তোমাদের দেখাচ্ছি ভালো করে। তো এই যে দেখো খুব সুন্দর একটা নাইটি, এটা মনে হয় পিসি দিয়েছে। তো যাই হোক, এই যে দেখো খুব সুন্দর একটা নাইটি। তো চলো এটা আমি এখন বের করবো না, এটা আমি পূজার সময় বের করব। নতুন জিনিস লাল কালারের, দুর্গাপূজার সময় বের করলে খুবই ভালো লাগবে, তাই না বলো? কমেন্ট করে জানাবে। হ্যাঁ, তো চলো একটা গেল। তারপরে এখানে আরেকটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এটা কি? আচ্ছা, এটাও নাইটি। তো দেখো এটাও নাইটি, এই যে দেখো, তো এটাও একটা গোল গলা নাইটি, খুব সুন্দর কালার। তো এই যে দেখো, তো চলো দুইটা গেল। তারপরে দেখো এখানে কি আছে। আচ্ছা, এখানেও খুব সুন্দর একটা লাল কালারের নাইটি আছে। সবাই কি জানে যে আমার লাল কালার এতটা পছন্দ? আমার মনে হচ্ছে তাই, সবাই জানে যে রাখির তো লাল কালার ভীষণ পছন্দের, তো তার জন্যই লাল কালারই নিয়ে যাই। তাই যে দেখো এখানেও একটা খুব সুন্দর একটা নাইটি, এটা আমি পরবো, এটা আমি কাল পরশুই পরে যাবো, এই নাইটিটা আমি কাল পরশুই পরবো। তো দেখো ওই তোমার স্লিভলেস হাতা, আর এখানে কুচি কুচি দেওয়া আছে। তো যাই হোক একটা গেল। তারপরে দেখি এটাতে কি আছে। তো এটাতে দেখো লাল কালার, ইস। তো এই যে দেখো এটা একটা লাল কালারের নাইটি। কি বলবো আর, এখন আমি আর লাল কালার নিজে থেকে তো নেই না লাল কালার, কারণ এত এত লাল পরেছি বিয়ের এই কিছু দিনে, কি বলবো আর। তো যাই হোক, এই যে একটা খুব সুন্দর একটা লাল কালারের নাইটি। এই প্রিন্টটার আগে যেটা প্রিন্ট দেখালাম প্রায় এটা কিন্তু একই রকমের, হ্যাঁ। তো যাই হোক, এটাও পরে পরা যাবে আর কি। তারপরে চলো এখানে দেখি কি আছে। আচ্ছা আচ্ছা, এই যে দেখো এই নাইটিটার কথা বলছি তোমাদের। যেই দিন ওই আমার কাকিমা আর আমার দিদির সাথে যে বাজার করতে গেলাম, তো সেই দিন আমার এই নাইটির পিসটা পছন্দ হয়েছে। তো এই নাইটির পিসটা আমি নেওয়ার পরে বলেছিলাম, দিদিকে দিয়েছিলাম, বলেছিলাম তোর ইচ্ছে মতো আমাকে একটা নাইটি বানিয়ে দিস, হ্যাঁ। তো দেখো ও খুব সুন্দর একটা নাইটি বানিয়ে দিয়েছে। উপরে দেখো পাইপিং দিয়েছে, আবার একটু দামি পাইপিং দিয়েছে। আমি কিন্তু কোনো পয়সা টয়সা কিচ্ছু দেইনি বানানোর জন্য, জাস্ট পিসটা কিনে দিয়েছিলাম। এই পিসটার দাম নিয়েছে 120 টাকা। বেশি মোটা না, গরমের দিন না, একদম হালকার মধ্যে। তো এই যে দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। কিন্তু মোবাইলে কালারটা যেন ঠিক আসছে না, কিন্তু কালারটা কিন্তু খুবই সুন্দর, তার জন্য। আর কালকে দিদি যেহেতু এসেছিল, ও কিন্তু নিয়ে এসেছে, হ্যাঁ। তো চলো এটা রেখে দিই। তারপরে চলো আরেকটা দেখাই। আচ্ছা এখানেও নাইটি আছে, মানে কি বিয়ের পর সবাই মানে বিয়ে হয়ে গেছে এখন ভাবতেছে যে কি দেই ওকে, কি দেই, তো সবাই মনে হয় তার জন্য নাইটি নিয়ে আসছে। তো দেখো এখানেও আরেকটা খুব সুন্দর কালারের নাইটি, এই যে দেখো গোল গলা। তো যাই হোক, এই কয়টাই গিফট পড়েছে। আর 1500 টাকার মতন কিন্তু পড়েছে। সবাই 100 টাকা 100 টাকা 100 টাকার নোট দিয়েছে। আর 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 এই যে দেখো আমার একটা বোন দিয়েছে পারফিউম, আর একটা আমার কাকু দিয়েছে পারফিউম, এই যে দেখো। আর হচ্ছে আমার দিদিটা যেটা আর কি আমাকে নাইটিটা বানিয়ে দিয়েছে, ও দিয়েছে খুব সুন্দর কানের রিং। দেখো কানের রিংটা কি সুন্দর না? আমি ভাবছিলাম যে এরকম একটা আমি শাড়ি হোক বা হচ্ছে চুড়িদার হোক বা কুর্তি হোক, যেটা হোক, এই কালারের আমার নেই। শাড়ি আছে কিন্তু কুর্তি চুড়িদার এই কালারের নেই, আছে একটা তো অনেক দিন আর কি। তো নতুন এরকম একটা কালারের কিনবো। দেখো কালারটা কিন্তু খুব সুন্দর কানের। আর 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 এই দেখো চকলেট, এটা যেটা দেওয়ার এসেছিল আমার, সে দিয়েছে। আর এটা কে দিয়েছে জানি না। আরও 3-4টা চকলেট ছিল, সেগুলো বোনেরা অলরেডি খেয়ে ফেলেছে। আর সত্যি কথা বলতে আমি এই চকলেটগুলো কিন্তু খাবো না। আমি চকলেট কেক ঠেক এগুলো আমি কিছুই খাই না, মানে পছন্দ করি না, খাইও না আর কি। তো যাই হোক, এই যে দেখো। তো চলো কেমন লাগলো জিনিসগুলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন চলো ব্যাগ ঠ্যাগ গোছাই, স্নান করি, রেডি সেডি হই। তো চলো।
ছোট অনুষ্ঠান হোক বা বড় অনুষ্ঠান হোক, কাজ কিন্তু থাকেই। হ্যাঁ, তো কি বলতো, আমাদের বাড়িতেও কালকে মোটামুটি এইরকম 80-90 জনের খাওয়া দাওয়া হয়েছে। তো তারপরে কি বলতো, অনুষ্ঠান হওয়ার পরে বাড়ির অবস্থা তো জানোই তোমরা কেমন। তো সকাল সকাল উঠেছি, আজকে খুব সকালে উঠেছি, উঠে মোটামুটি আর কি বাড়িঘর পরিষ্কার করেছি, কারণ মা একা অতগুলো পারবে না, তো তার জন্যে। আর উঠেই দেখো আজকে সকাল থেকে খুবই তাড়াহুড়ো লাগাচ্ছি যে টাইম মতো আবার বাড়ি যেতে হবে। মানে এরকম কিন্তু বিকেলেও যেতে পারতাম, কিন্তু বিকেলে গেলে হবে না, আমার একদম 10টা মানে 11টার মধ্যেই বাড়ি পৌঁছতে হবে। আর তোমরাই ভাবো, এত কিছু করার পর আবার ব্যাগপত্র গোছানোর পর কোথায় কি আছে না আছে, তো সেগুলো গোছার পর রেডি হওয়ার পর মানে বাড়ি যেতে হবে, খুবই তার জন্য চাপ। আর এই শাড়িটা দেখো, এই শাড়িটা কিন্তু আমার বেশ 2-3 মাস হয় কেনার, তোমাদের দাদাভাই আসার আগে কিনেছিলাম, আর কোথাও ঘুরতে যাইনি বলে আর এই শাড়িটা পরা হয়নি, তার জন্যই দেখো আজকে পরে নিলাম শাড়িটা।
সো বন্ধুরা এখন বাজে 11টা, আর আমি দেখো একদম রেডি। তো এই যে এটা দেখো, এই শাড়িটা নিয়েছিলাম তোমাদের দাদাভাই যখন এসেছে তার আগে, তো একদিনও পরা হয়নি। এই যে ব্লাউজ দেখো এভাবে কেটেছি, পরে এখন তোমাদের ভালো করে দেখাবো, একদমই মানে টাইম নেই। আর এই যে ব্যাগ দেখো গুছিয়ে নিয়েছি। তো চলো এখন হচ্ছে বাড়াবো। আর দেখো এই যে কাজ হচ্ছে, তো যাই হোক কাজ হোক আমি চাই। তো যাই হোক এখন হচ্ছে ওই ভাই হচ্ছে, দেখো মা আজকে আমার নাইটি বসছে, তো ভাই হচ্ছে আমাকে রাস্তায় একটু আগাই দিবে, তারপর টোটোতে করে চলে যাব। ভাই কিচি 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 ভাই, দেখো দেখো দেখো, টাটা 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 টাটা, এদিকে Tata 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 tata. এই যে দেখো, তো চলো রাস্তাতে যাই, তারপরে গিয়ে টোটোতে যাবো হয়তো বা বাড়িতে, মানে বাড়ির ভিতরে টোটো নিয়ে যাবো। গেলাম, সবাই দেখতেছে বাপের বাড়ি থেকে এরকমই যাওয়ার সময় সবাই রাস্তায় দাঁড়িয়ে দেখে রে মেয়েটা চলে গেল রে, মেয়েটা চলে গেল। তো বন্ধুরা দেখো বাড়ি চলে এসেছি, আর এই যে মাও রেডি হচ্ছে। মানে তোমাদের বলছিলাম যে আজকে খুব ভেজাল আছে, খুব তাড়াতাড়ি করতে হবে, আর আমি এত রেডি হয়ে নিশ্চয়ই শ্বশুর বাড়ি আসবো না, মানে এত সুন্দরভাবে রেডি হয়ে। তো এখন যাব আমরা হচ্ছে আমার পিসি শাশুড়ির মেয়ের স্বাদ আছে, তো 7 মাসের স্বাদ, তো তার জন্যই দেখো মা রেডি হয়েছে আর আমি, বাবা পরে যাবে, আর আমরা এখন যাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা তোমরা। আর এই যে আমার ঘর, এই হাসিটা কিন্তু অনেকটা কষ্টের হাসি, যারা বোঝার তারা বুঝবে।
দেখো মা আর আমি কিন্তু বামনহাট এসে গেছি। এটা হচ্ছে আমার ছোট পিসি শাশুড়ির বাড়ি, আর পিসির বাড়ি কিন্তু বামনহাটে, মানে আমাদের বাড়ি থেকে এরকম 10 টাকার ভাড়া, বেশি দূর কিন্তু না। তো আমরা কিন্তু চলে এসেছি। আর ওই বাজার থেকে, বাজারেই বাড়ি, বাজার থেকে নেমে একটু হাঁটতে হয়, সামনেই বাড়িটা। তো মা আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি, আর দিদি বলতে আমার পাশেই তো ননদের বাড়ি, তোমরা জানো, তো ননদকেও বলেছে, আর ননদও আসবে। তো আমার ননদের ছেলে মেয়ে যেহেতু এই বামনহাটেই পড়াশুনো করে স্কুলে, তো এইদিকে যখন নিতে আসবে না বাচ্চাদের, তখনই কিন্তু এখানে চলে আসবে। তো দেখো তারপরে দেখো হাঁটতে হাঁটতে আমরা চলেও এসেছি। আর এই যে দেখো আমার ননদ, তো যে শাড়ি পরিয়ে দিচ্ছে আর কি। আর এরা হচ্ছে দু বোন, একদম যমজ দু বোন, ওই 1 ঘন্টার মনে হয় ছোটো বড়। তো যাই হোক, আর মানে এদের বয়স আর আমার বয়স কিন্তু সেমই বলতে পারো, মানে এক টাইমেই আর কি হয়তো মাধ্যমিক দিয়েছিলাম। তো যাই হোক, যেহেতু এদের সাথে কিন্তু আমার বিয়ের আগের থেকেই আর কি পরিচয় ছিল, তার জন্যই বলতে পারছি। তো দেখো তারপরে কিন্তু বসে গেল, প্রথমে বই পাঠ হলো, মা কিন্তু বই পাঠ করে শোনালো, তারপরে বসে গেল খেতে। আর আমিষেরও ব্যবস্থা আছে, আবার নিরামিষেরও ব্যবস্থা আছে। স্বাদ কিন্তু সবসময় নিরামিষ দিতে হয়, হ্যাঁ। তো অনেকেই কিন্তু দেখবে নিরামিষ দেয়, আবার অনেকেই দেখো আমিষ দেয়। তো আমাদের বাড়িতেও কিন্তু স্বাদটা নিরামিষই দেয়, মানে স্বাদ নিরামিষ দেয়, পরে লোকজনকে আমিষ খাওয়ায় বা যে আর কি স্বাদ খাবে, যেমন এ আছে, এও কিন্তু হচ্ছে পরে আমিষ খেতে পারবে। তো যাই হোক, তার জন্যই দেখো পনিরের সবজির ডাল, এগুলো কিন্তু সব ভোগ দিয়েছিল। আর পিঠে, তারপরে পুলি, তারপরে মিষ্টি অন্ন, মিষ্টি আম, তো এভাবে আর কি নিরামিষ একটা রান্না করে দিয়েছে। আর এই যে দেখো ঠাকুমা, প্রথমে ওই পিসি, আমার ছোটো পিসি আশীর্বাদ করলো, তারপরে দেখো ঠাকুমা, ঠাকুমা কিন্তু একদিন আগেই এসেছে মেয়ের বাড়িতে। তো যাই হোক দেখো তারপরে ঠাকুমা হচ্ছে আশীর্বাদ করে নিচ্ছে। তো চলো তোমাদের না কিছু কথা শেয়ার করি, হ্যাঁ। তো আমার বার্থডে করেছিলাম আর কি, হ্যাঁ। তো দেখো ওখানে অনেকজনই অনেক রকম মন্তব্য করেছে, ঢং, ন্যাকামো, এটা ওটা সেটা, মানে অনেক রকমের অনেক কিছু। তো একটা কথা বলতে চাই, আচ্ছা কেন বেশি বয়স হলে বা যদি মানে তোমাদের এটাই আর কি বক্তব্য যে হ্যাঁ এত বয়সে আবার ঢং মারছে, হ্যাঁ তো কেন বয়স হলে কি কিচ্ছু করা যায় না, বয়স হলে কি ঘুরতে যাওয়া যায় না, বয়স হলে কি নাচা যায় না? ধরো কথার কথা বলছি, আমার বয়স এরকমটাও না এতটাও না, আমার বয়সের মেয়েদের এখনও কত বিয়েই হয়নি, তো জানো তো তোমরা। তো যাই হোক, তো ওটাই বলার ছিল যে কেন আমার বয়সের মেয়েদের কি এগুলো করতে নেই, কেন কোথাও বারণ আছে? ওই সংবিধানে বারণ আছে নাকি? দেখিও তো কোন নং ধারায় বারণ আছে সংবিধানে। মানে কি বলবো আর বলার মতন ভাষা নেই। মানে অনেকে ভালো আছে আর অনেকে মানে কি তারা হয়তো পায় না এত কিছু, তো তার জন্যে আর কি এরা এরকম মন্তব্য করে। তো অন্যের দেখে না জ্বলে নিজেরা ভালো থাকার চেষ্টা করো, দেখবে অটোমেটিক তোমার ঝুলিতেও অনেক সুখ এসে যাবে। দেখো আমি যে এভাবে চলি, এমনভাবে চলি, শুধু শুধু আর হয় না। তো অনেক সময় অনেক কিছু তোমাদের খারাপ লাগলেও সেটাকে তোমাদের করতে হয়। অনেক মেয়েরা আছে যেটা সত্যি কথা বাস্তব কথা দেখবে, হয়তো কেউ কিছু শ্বশুরবাড়ির লোক খারাপ কথা বললো বা একটু টেরা কথা বললো, হ্যাঁ, তো তারপরে সে তার সাথে কথাই বললো না বা সেই দিকে গেলই না, এরকম অনেকেই আছে, হ্যাঁ। কিন্তু আমি কেমন বলো তো, আমাকে যদি একটা খারাপ কথা বলেও কোনো ব্যাপার না, আমি তার সাথে আবার বেশি মিশবো বেশি। তার জন্যই হয়তো বা তোমরা আমার ব্লগ এত ভালো দেখতে পারো, সবার সাথে হাসি খুশি মিশে। কিন্তু আমার মনে অনেক দুঃখ আছে, আমার মনে অনেক কষ্ট আছে, কিন্তু সব কিছু কি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা ভালো বলো তোমরা? তো যাই হোক বন্ধুরা, আমরা দেখো বাড়িও চলে এসেছিলাম দিদিদের নামিয়ে দিয়ে, যেহেতু একই রাস্তায় বাড়ি, তো দিদিদের নামিয়ে দিয়ে কিন্তু বাড়িতে চলে এসে কিন্তু আমি বেডশিটটা কিন্তু চেঞ্জ করছিলাম। দেখো তোমরা, বেডশিটটা চেঞ্জ করছিলাম, আর তোমাদের দাদাভাইও ডিউটিতে আছে, ফোন করেছিল। তো চলো আজকের মতন টাটা, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা।